সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম একটু ঠিকানাটা বলেন।
মোহাম্মদ কামাল হোসেন, বাঁশবাড়িয়া বাড়ি, গাংনী মেহেরপুর।
যে গতবার যে গাভীটি ডাকে এসেছিল, যে ফিজিয়ান করাসটা, তো কাকে ডাকছিলেন?
মোহন ভাইকে দেখছিলাম, এসআই কোম্পানি।
তো এবার বাচ্চাটা কেমন পেয়েছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের প্রতিবেদনটি আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলেকে জানাই প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। কোথায় আপনাদের নিয়ে এসেছি জানিয়ে রাখি, মেহেরপুর জেলা গাংনী থানা বাইশবাড়ি পৌরর ভিতরে। এটা কয় নম্বর ওয়ার্ড ভাই?
১ নম্বর।
১ নম্বর ওয়ার্ড, বাইশবাড়িয়া গ্রামের মোহাম্মদ কামাল হোসেনের বাড়িতে। মূলত তিনি যে কটা গাভী দেখলেন সবই গাভী পালন করে থাকেন এবং গাভীর পেটে যে ষাঁড় বাচ্চা হলে তিনি বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রয় করে, তাই তো ভাই?
জি।
তা আমরা এখন যে বাছুরটা আপনারা দেখতে পারলেন যে হলস্টাইন ফিজিয়ান, গতবার ডাকে এসেছিল। তো আজকে আপনার হলো একটা করে ডাকে এসছে, তো ওই উদ্দেশ্যে এখানে আসা। দেখলাম আমার হাতের বাছুর। গতবার যখন এই কালো করাস গাভীটা ডাকে এসেছিলো তখন আমি সিমেন ইনসেমিনেশন করেছিলাম, এই সে 100% বুল নাম্বার 63। দেখতে পেলেন যে বাছুরটা মাশাআল্লাহ কত সুন্দর একটি বাচ্চা খামারি পেয়েছেন এবং ওই মূলত সাদা গাভীটি ডাকে এসছে। তো আজকে এই গাভীটিকে প্রজনন করবো। তো আমরা খামারির মুখ থেকে দুটো একটা কথা শুনবো। খামারি লাজুক টাইপের, তিনি অনলাইনে আসতে চাচ্ছে না, তে বাইরে থেকে ওনার কথাগুলো শুনবো। ওকে সুপ্রিয় ভিউয়ার্সগণ, খামারির সাক্ষাৎকার আগে আপনাদের সাথে কিছু কথা আমি বলে তারপরে অবশ্যই আপনাদের খামারের সাক্ষাৎকারটা নিব। আসলে উনি মূলত তিনটা গাভী আছে, এটা দেখতে পাচ্ছেন এসিআই সিমনের হলস্টাইন ফিজিয়ান জাতের একটি বাছুর, মূল নাম্বার 63। তিনটাতে উনি গাভী পালন করে থাকেন। আসলে গাভী পালন করলে হবে না, আপনার কিছু কিছু কারণ রিফিট ব্রিডিং এবং তার ম্যানেজমেন্ট যত্ন অবশ্যই আপনাকে জানতে হবে। এ পর্বে আগামীকাল শুধু আপনাদের গাভীর সম্বন্ধে আমি আলোচনা করব, গাভীর যত্ন নেয় থেকে ফুল আটকে যায় কোন কারণে এবং দুধ কম হয় কোন কারণে। তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আরও ভালো ভালো শিক্ষণীয় কিছু জানতে পারবেন অবশ্যই, এবং জানানোর চেষ্টা করব। আসলে বিজ্ঞান এক জায়গায় স্থির থাকে না। এবার আপনার ঢাকার সাভার গো প্রজননে গিয়েছিলাম, যেমন ডেলিভারি হওয়ার সময় বাচ্চাকে গ্রামগঞ্জে বিশেষ করে মানুষ নাকে মুখে চোখে ফু দেয়, এই ফু দেওয়া যাবে না, কারণ এতে করে বাচ্চার আরও ক্ষতির দিকটাই বেশি, তার প্রাকৃতিক অক্সিজেনটা সে পায় না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার নিউমোনিয়া হওয়ার ঝুঁকিটা বেড়ে যায়। আপনারা জানবেন ডেলিভারি হওয়ার পর যদি বাচ্চা 1 থেকে 2 বার চোখ ফেলে, মানে চোখের পাতা ফেলে, আর কোনো সমস্যা নেই, এটা মাথায় রাখবেন। তো মূলত আপনার গাভীর দিক থেকে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। দেখতে পাচ্ছেন এই খামারটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে। বিশেষ করে আপনারা যখন দুধ দহন করবেন অবশ্যই গাভীকে গোসল দিয়ে নেবেন, তারপরে দুধ দহন করে খাবার দেবেন। তো চলুন খামারের সাক্ষাৎকার
গাংনী মেহেরপুর।
যে গতবার যে গাভীটি ডাকে এসেছিল, যে ফ্রিজিয়ান করাসটা, কাকে ডাকছিলেন?
শুনে আসি।
মোহন ভাইকে দেখছিলাম এসআই কোম্পানির।
তো এবার বাচ্চাটা কেমন পেয়েছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো ওই।